আর কোনো মাংস সবার খাক বা না খাক, চিকেন খাইতে কারো কোনো মানা নাই, সবাই চিকেন খেতে পছন্দ করে। গরুর মাংস অনেকে খেতে পছন্দ করে না, আবার অনেকে খাসির মাংস পছন্দ করে না, কিন্তু চিকেন সবার অনেক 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 প্রিয়। নাবিলার মানে কি, যে কোনো ছোট বাচ্চা তাদের পছন্দের খাবারের নাম বলতে বললেই তাদের থাকবে চিকেন, চিকেন, চিকেন। যাই হোক, ইংলিশে বলতেছি বারবার, মুরগির মাংস। মুরগির মাংস সবারই অনেক ভালো লাগে। আর আমারও মুরগির মাংস রান্না করতে অনেক ইজি লাগে। অন্যান্য তরকারি রান্না করতে গেলে আমার কাছে কেন জানি ঝামেলা ঝামেলা লাগে, কিন্তু মাংস রান্না করতে গেলে আমার খুবই সহজ লাগে আর সবাই খায়। খুব মানে টেনশান ফ্রিভাবে রান্না করা যায়, যে যেমন তেমন করে রান্না করে দিলেও সবাই খেয়েই নেয়। তো আজকে আমি আমার মুরগির মাংস আর কি কি রান্না করে খেয়েছি সেটাই আর কি শেয়ার করব। তো আমি মুরগি মাংসের জন্য এই যে পেঁয়াজ ভেজে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর একটু পানি দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেল বের হবে তখন হচ্ছে আমি এখানে মাংসটা দিয়ে দিব। তো এই তো। আর আমি রান্না করতে কার কেমন লাগে জানি না, আমার অনেক ভালো লাগে। সব কিছু রেডি করে তারপরে যখন রান্না করতে বসি তখন এত ইজি লাগে সব কিছু, কিন্তু রান্না করতে করতে এটা ওইটা কাটাকুটি এইভাবে করতে গেলে আমার মজা লাগে না। আমার হচ্ছে সব কিছু কেটে টেটে নিয়ে সব রেডি করে এবার একটা পর একটা রান্না বসাবো, রান্না কমপ্লিট। তো এই যে আমার মাংসের ওই যে মশলা থেকে তেল বের হওয়ার পরে এখানে মাংসটা দিয়ে দিয়েছি, একটু আলুও দিয়ে দিয়েছি, কারণ আলু আমারও পছন্দ, আমার মেয়েরও পছন্দ। আলু না হলে আমার কাছে মাংস জমে না, আলু খেতে হবে, মাংস খেতে হবে। এবার এটা যখন কষানো শেষ হবে তখন গরম পানি দিয়ে দেবো। এই মাকি মাংসের রেসিপি বারবারই দিতেছি, কারণ আমাদের বেশিরভাগ এটাই রান্না হয়। তো জিরা গুঁড়া ছিল না বলে জিরাটাকে একটু ভেজে নিয়ে আমি ওখানেই বেটে ফেলছি, মানে বেটে গরম মানে জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি মুরগির উপর। এই তো আমার মুরগির মাংস কমপ্লিট। কালারটাও সুন্দর আসছে, খেতেও অনেক দারুণ হয়েছিল। আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, কিন্তু বাচ্চারা খায় দেখে মোটামুটি পরিমাণে ঝাল দিই, একেবারে যে কম দিই তা না। আর আমি তো আলাদা করে কাঁচামরিচ খাই। আর এই যে লাউ শাক রান্না হইতেছে, লাউ শাকের সাথে একটু আলু দিলে আমার আরও বেশি মজা লাগে। আলু হচ্ছে আমার সবচেয়ে পছন্দের খাবার। তো এখানে আমি লাউ শাকটা সিদ্ধ করার পরে এখানে বাগার দেওয়ার ব্যবস্থা করতেছি। এই যে শুকনো মরিচটাকে একটু ভাজা ভাজা করে নিলাম, তারপরে যে সরিষার তেল ঢেলে দিলাম। এখন পেঁয়াজ রসুন দিয়ে শাকটাকে ভাজা ভাজা করে নিব।
কার কার লাউ শাক খেতে কেমন লাগে একটু জানাবে কমেন্টে। এই যে আমার পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এখানে আমি শাক দিয়ে দিব।
এই যে আমি চলে এসেছি।
তাই নাকি? তুমি চলে এসেছো? তোমার কাছে শাক খেতে কেমন লাগে বলো তো?
খুব মজা।
তাই না? আর চিকেন মজা লাগে, শাক ভালো লাগে, ফুলকপি ভালো লাগে, আর কি কি ভালো লাগে তোমার? বেগুন,
মাংস আর বেগুন,
চিকেন তো বললামই, আবার বললাম মাংস। এই যে আমার লাউ শাক রান্না কমপ্লিট, খুব মজা হয়েছিল।
চিকেন ফ্রাই ভালো লাগে।
আর এই যে ডাল রান্না করার পরে এইগুলা হচ্ছে আম শুকানো, মানে কাঁচা আম কেটে কেটে রোদে শুকিয়ে এভাবে রেখে দেওয়া হয় যাতে আমরা সারা বছর ডালে দিয়ে খেতে পারি। আর ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, কারণ ওই আমটা আসলে খুবই চিকন চিকন স্লাইস করে কাটা থাকে, একদমই টাইম লাগে না ওটা নরম হইতে, 2-3 মিনিটেই হয়ে যায়, এমন টাইপের আমি শুকিয়ে রাখা হয়েছে। আর এই যে একটু সালাদের ব্যবস্থা করা হয়েছে। আর এই যে নাবিলা খাবে বলে রেডি, এই জন্য নাবিলার জন্য খাবার নিয়ে নিলাম। নাবিলার ফেভারিট রানও নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের একটু ডাল ছিল কতদিনে, সেই ডালটাকে শুকিয়ে রেখেছিলাম। তারপর এই যে এখন ওটাকে আমি ভর্তা বানিয়ে ফেলবো।
ডাল ভর্তা।
হ্যাঁ,
আমি কই বানাচ্ছি?
আমি ডাল ভর্তায় আজকে আচারের তেল দিতেছি, আমার অনেক মজা লাগে। অনেক সময় তেঁতুল দিয়েও আমরা এই ডালটাকে শুকিয়ে একটু টকটক করি, তো আজকে তেঁতুল দেওয়া হয় নাই, এই জন্য আচার দিয়ে এটা টকটক ভাবটা আনছি।
আজকে তেঁতুল তো নাই, তাই জন্য আমি কই বানাইতেছি।
খুব মজা হয়েছিল ভর্তাটা।
আমি কই বানাইতেছি ডাল ভর্তা।
তো আমার এখনই আবার জিভে পানি চলে আসছে, কারণ আমার ডাল ভর্তা আলু ভর্তা অনেক প্রিয়, ভর্তাই আমার অনেক প্রিয়।
আমারও।